Welcome back to All Education class. যারা ক্লাস ওয়ানে পড়ো তাদের জন্য দ্বিতীয় পর্বে যে বইটি, সেই বইটি আজ তোমাদের পড়াবো। তোমাদের এই দুদিন আগে ফার্স্ট ইউনিট টেস্ট হলো, এবার তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট হবে, তার জন্য তোমাদের দ্বিতীয় পর্বের বই পড়তে হবে, আমার বই, তাই তো? চলো তাহলে পড়ি। Rainbow violet, indigo blue, rainbow green and yellow too, rainbow orange, rainbow red, rainbow smiling overhead. মানে আমাদের ওভার মানে ওভার the head, তাই তো? ভালো লাগলো গল্পটি? এবার চলো আমরা পরের পেজে যাই। দেখো বন্ধুরা, তোমাদের এবার প্রথম হয়ে গেল, এবার তোমাদের হচ্ছে তার পরেরটা। পরে তোমাদের কি বলে, সাতটি পাখি ছিল, এখানে কটি পাখি আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, ঠিক আছে? সাতটি পাখির মধ্যে সাতটি পাখি ছিল, তিনটি পাখি উড়ে গেল কোথায়? এই যে। তাহলে কয়টি পাখি রইল? 7 থেকে আমরা যদি 3 বিয়োগ করি তাহলেই পাবো। তাহলে কয়টি পাখি রইল? চারটি পাখি, তাই তো? এইবার চলো পরেরটায়। এখানে আমরা গুনে নেওয়া যাক কয়টি মাছ আছে। চলো তোমরা তাহলে আমার সাথে গোনো। কয়টি মাছ আছে বলো তো? সাতটি মাছ আছে। তাহলে লিখে নিই আমরা এখানে সাতটি। দেখো ড্যাশটি মাছ কাক নিয়ে গেল। কয়টি মাছ কাক নিয়ে গেল? একটা। তাহলে 7 থেকে যদি আমরা 1 বিয়োগ করি তাহলে কত পাওয়া যায়? 6খানা, তাই তো? সেটা এখানে লেখা আছে, দেখো 1 2 3 4 5 6, ছখানা মাছ রইল, বাকি ড্যাশটা মাছ। দেখো এখানে কিন্তু একটা মাছ কাকে নিয়ে গেল, একখানা মাছ লিখবে, ঠিক আছে? আমি এখানে ভুল বললাম, রইল বাকি 6টা মাছ। কতগুলো পাখি আছে এখানে? কতগুলো পাখি আছে দেখো তো, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা পাখি আছে। ড্যাশটি পাখি উড়ে গেল। কটা পাখি দেখি? 1 2 3 4 5, 5টি পাখি। আর ডালে রইল তাহলে কয়টি পাখি? আর 5টা পাখি, তাই তো? আম গাছে কয়টি আম আছে? একটা, দুটো, তিনটে, চারটে, 4। আর দুইটি আম উড়ে গেল, পড়ে গেল, সরি পড়ে গেল, পড়ে গেল, তাহলে আর দুটো আম থাকলো।
এই গল্পটা চলো বন্ধুরা পড়ি। আমি দেখি কত রং আকাশের গায়ে, মিলেমিশে এক হয়ে যায়। দেখি আমি ডালে ডালে ফুলেদের খেলা, গাছপালা ফুল দেখে কেটে যায় বেলা। সামনে গিয়েছে মিশে আকাশ ও বন, নানা রং ঝিলমিল খুশি হয় মন। সাজে দেখি আকাশেতে চাঁদ আলো মাখা, এক ঝাঁক ঝিকমিক তারা যায় দেখা। খুব সুন্দর গল্পটা, তোমরা সবাই পড়বে। চলো তাহলে আজকে আমরা রেড লাইট, যেটা আমরা গাড়ি পারাপার হওয়ার সময় দেখতে পাই, সেটাকে আমরা কী লাইট বলি? রেড। রেড মানে গাড়ি স্টপ হওয়ার জন্যে, তাই তো? Red light, red light, what do you say, মানে what do you say, say মানে বলুন, ঠিক আছে, বলতে পারছি। I say stop, I say stop, stop right, stop right away, ঠিক আছে। তারপরে দেখো amber light, amber light, what do you say? I say wait, wait right away, ঠিক আছে। তারপরে দেখো green light, green light, what do you say? I say go, go right away, ঠিক আছে। দেখো তোমরা, আমরা লাল লাইট জ্বললে আমরা কি করে যাই? আমরা হচ্ছে স্টপ হওয়ার কথা বলি, ঠিক আছে, ওয়েট করার জন্য বলি, তাই তো? তারপরে আমাদের যখন আমাদের এই স্টপ মানে ওয়েট করার জন্য, মানে আমরা দাঁড়ানোর জন্য বলা হয়। তারপরে আমাদের গ্রিন লাইট যখন সিগন্যালটা দেওয়া হয় তখন আমরা কি করি? চলাচল শুরু করি আবার, ঠিক আছে। আজকে তোমাদের ভিডিওটি এইটুকুনি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই subscribe, like, comment and share করতে ভুলো না। আমি তোমাদের এরপর থেকে এই 132 পরে হচ্ছে 133 পেজ থেকে পড়াবো পরের দিন, ঠিক আছে। চ্যানেলটি চোখ রেখো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।